পুজোর আগে মেদিনীপুর জেলা পরিষদ প্রাঙ্গণে তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা শুরু হলো মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর থেকে। এই মেলা চলবে তিরিশে অক্টোবর পর্যন্ত। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় মেলা উদ্বোধন করেন পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাপতি অজিত মাইতি। মেদিনীপুর জেলা পরিষদ প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছে জেলা পরিষদ ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মেলা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি চলবে এই তাঁত বস্ত্র প্রদর্শনী মেলা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাপতি অজিত মাইতি, সভাপতি প্রতিভা মাইতি, জেলা পরিষদের ক্ষুদ্র শিল্পী, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ চন্দন সাহা, বন ও ভূমি কর্মাধ্যক্ষ তপন প্রধান, মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান, খড়গপুর পৌরসভার পৌরপ্রধান কল্যাণী ঘোষ প্রমুখ। সভাপতি জানান, এবার একশোটি স্টল এসেছে, প্রতিবারের মতোই এবারও ভালো বেচাকেনা হবে। বিধায়ক অজিত মাইতি বলেন, এই তাঁত মেলা মেদিনীপুরের ঐতিহ্য, সমস্ত কিছু উপেক্ষা করে এবারও এই মেলায় মেতে উঠবেন মেদিনীপুরবাসী। অন্যান্য বারের থেকেও এবার আরও বেশি বেচাকেনা হবে বলে আশা প্রকাশ করছেন তিনি।
মাননীয় শ্রী তপন কুমার প্রধান মহাশয়, কর্মাধ্যক্ষ বন ও ভূমি স্থায়ী সমিতি, আমরা বরণ করে নিচ্ছি বরণ করে নিচ্ছি সম্মাননীয় মোহাম্মদ রফিক সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি। আজকে বস্ত্র প্রদর্শনী মেলায় আমরা আসুক খুশির বন্যা, আসুক আলোর বন্যা, দূর হোক অমানিসা, দিকে দিকে ছড়িয়ে পড়ুক এই বিয়াল্লিশতম তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলার সম্মাননীয় অতিথিগণের হাসিকে মেদিনীপুর শহরের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ প্রাঙ্গণে মঙ্গল দীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা ঘটছে বিয়াল্লিশতম তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা দু হাজার চব্বিশ। এবারের এই মেলা চলবে সতেরোই আজ থেকে।
অনুষ্ঠান হলো, ভালো জিনিস হলো, এটা একটা ঐতিহ্যের আকার ধারণ করে নিচ্ছে। হ্যাঁ, এই বিয়াল্লিশ বছর ধরে এই মেলাটা চলছে এবং এত চাহিদা শুধু মেদিনীপুর শহর নয়, এই জেলার মানুষের, এবং তাঁত বস্ত্রের উপর মানুষের এত চাহিদা সেটা মেদিনীপুর ছাড়া আর কোথাও দেখা যায় না, ইদানিংকালে কলকাতায় দেখা যাচ্ছে। তবে তাঁত বস্ত্রের চাহিদা বা প্রোডাকশানে প্রথম পরাধীন ভারতবর্ষে পথ দেখিয়েছিল মেদিনীপুর। ডক্টর ক্ষিতীশ রায়চৌধুরী, প্রখ্যাত গান্ধীবাদী, গান্ধীর শিষ্য, যিনি বলরামপুরে এই তাঁত বস্ত্র উৎপাদনে মনোনিবেশ করেছিলেন। তো তার থেকে মেদিনীপুর আর অনেক জায়গা আছে, সেই জায়গাগুলো যেমন আমাদের আনন্দপুর, কেশপুরের দাঁতনের সোনাকানিয়া, এরকম বিভিন্ন জায়গাতে তাঁত বস্ত্র প্রদর্শনী নয়, এগুলো উৎপাদনের কেন্দ্র ছিল। সেই জায়গা থেকে দেখো আস্তে আস্তে বর্ধমান এগিয়েছে অনেকটা, নদিয়া তো সাংঘাতিকভাবে এগিয়ে গেছে এবং কলকাতার উপকণ্ঠে দুই চব্বিশ পরগনা অনেকটা এগিয়েছে। তাই আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে চালাতে চেয়েছি এবং এটা এখন হচ্ছে, এটা মানুষের মনের একটা আকাঙ্ক্ষা, আজকে সেটা পূরণ হয়েছে। সেই জন্য সমস্ত মানুষকে ধন্যবাদ। প্রতিভা আছেন আমাদের সভাধিপতি এই পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের, সমস্ত কর্মাধ্যক্ষরা আছে, আবু আছেন, চন্দন আছেন এই দপ্তরের, এরা খুব ঐকান্তিক প্রচেষ্টায় এই মেলাটা অনুষ্ঠিত করেছে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজ থেকে দেখবে এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। মেদিনীপুরের মানুষ পুজোর আগে এটা একটা উপহার হিসাবে পায় প্রত্যেক বছর।
দাদা, কি মনে হচ্ছে, এবারও কি অন্যবারের মতোই ব্যবসা ভালো হবে না কোনো প্রভাব পড়বে?
অন্যবারের চেয়ে বেশি বেশি কোনো প্রভাব পড়বে না, কোনো কিছুই প্রভাব পড়বে না বলে দিচ্ছি। কোনো ওই এলোমেলো করে দেওয়ার প্রভাব কোথাও পড়বে না। এখানে মানুষ আরো, যা আমি একদম লিখে দিচ্ছি, যা কেনাকাটা হতো, যা টার্নওভার হতো, সম্ভবত ডবল না হলেও তার থেকে অনেকটা ছাড়িয়ে যাবে। হ্যাঁ, যদি প্রকৃতি বাদ না সাধে।
দাদা, ঘাটালে
আমাদের জেলায় এখন বন্যা চলছে, তাই বন্যার্তদের সেবায় সমস্ত মানুষ আছে। আশা করছি দু তিন দিনের মধ্যে বন্যা কেটে যেতে পারে। তবে এই জায়গাটায় অত্যন্ত ভালো বেচাকেনা হবে।
ঘাটাল এবং কেশপুরের।
এবারে স্টলগুলো বসানো হয়েছে, কিছু কিছু স্টল পরে আসবে।
বলছি, জেলার বিভিন্ন প্রান্তে তো বন্যা পরিস্থিতি, সেইখানে কেনা বেচা কেমন হবে, কি আশা করছেন?
এলাকায় এর আগেও এরকম বন্যা হয়েছে, কেনা বেচা ঠিক হবে। বন্যা পরিস্থিতি তো জেলাতেই হয়েছে, জেলার কর্ণধাররা যারা রয়েছেন তারা অবশ্যই আমরা সবাই মিলে সেই দিকে লক্ষ্য রাখব, যাতে অবশ্যই সেই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে তাদের ওই জায়গা থেকে নিয়ে এসে একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনা যায়। তার সঙ্গে সঙ্গেও দুর্গোৎসব তো বাঙালির বড় উৎসব, সে জায়গাতে এটাতেও যাতে না ঘাটতি থাকে সেটারও থাকবে অবশ্যই।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.